নমস্কার বন্ধুরা, Asha's Cookbook সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দোকানের মতো চিকেন পিৎজা বাড়িতেই বানিয়ে দেখাবো। আর এটা আমি গ্যাসের মধ্যে কড়াইয়েই বানিয়ে দেখাবো। বানানো খুবই সোজা আর একদম খেতে কিন্তু দোকানের মতো হবে, একটুও বোঝা যাবে না যে দোকান থেকে কেনা না বাড়িতে বানানো। আর বানানো খুবই সোজা, আর আমি খুব সহজভাবে এটা আপনাদের আমি বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটাই দেখুন, তাহলে আপনারাও খুব সহজে আমার মতো বাড়িতে এইভাবে চিকেন পিৎজা বানিয়ে নিতে পারবেন। তাহলে আমি রেসিপিটি শুরু করছি। এখানে আমি পিৎজা তৈরি করার জন্য প্রথমে পিৎজার বেসটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম, তার মধ্যে অল্প একটু লবণ, এক চামচ ড্রাই ইস্ট আর এক চামচ মিল্ক পাউডার দিলাম। দিয়ে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। মিল্ক পাউডারটা এই কারণেই দিলাম যে ড্রাই ইস্টের একটা গন্ধ থাকে, মিল্ক পাউডার দিলে সেই গন্ধটা থাকবে না। এবার আমি অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। আর আমি এটা হালকা গরম জল নিয়েছি, যেহেতু ইস্ট দিয়েছি এই গরম জলটা দিলে ভালো মতো ডোটা ফুলবে, তার জন্য অল্প অল্প করে গরম জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নিলাম। ইস্ট দেওয়ার জন্য দেখুন এরকম আঠা আঠা ভাব হবে, তাই অল্প একটু তেল দিয়ে ডোটাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি, তাহলে আর আঠা আঠা ভাব থাকবে না। দেখুন ভালো করে মেখে নিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। এবার এটা আমি সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি চিকেন নিয়েছি, যেহেতু চিকেন পিৎজা বানাবো তার জন্য দু পিস চিকেন নিয়েছি, বোনলেস চিকেন। চিকেনটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর এক চামচ দিয়ে দিচ্ছি ভিনিগার, আর এক চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। ব্যাস, আর কিছু দেবো না। এবার এগুলো সব চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা কোনো রেস্টে রাখার দরকার নেই, মাখিয়ে নিয়ে সাথে সাথেই আমি এটা ফ্রাই করব। ভালো করে মাখানো হয়ে গেল। এবার এটা আমি ফ্রাই করার জন্য গ্যাসের ওপর একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম কিছুটা, দিয়ে এবার চিকেনটা দিয়ে দিলাম তেলের মধ্যে। আর হিটটা এই সময় আমি লো করে দিলাম। লো করে দিয়ে এই চিকেনটা প্রথমে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে ঢেকে দেবো, কেন চিকেন থেকে প্রথমে অবস্থায় একটু জল বেরোবে, তাই ঢাকা দিয়ে দেবো এক মিনিটের জন্য। ওই এক মিনিটের মধ্যেই জলটা একেবারে শুকিয়ে যাবে আর চিকেনটাও ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। যেমন এক মিনিট পরেই আমি ঢাকা খুলে নিলাম, জলটাও শুকিয়ে গেছে আর চিকেনটাই সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি, মানে ছোটো ছোটো টুকরো করে চিকেনটা সেদ্ধ করতে খুব একটা টাইম লাগবে না, খুব সহজেই তাড়াতাড়ি হয়ে যায়। ফ্রাই করা হয়ে গেছে, আমি এবার এটা নামিয়ে রাখছি। এদিকে আমার যে ডোটা মাখিয়ে রেখেছিলাম দেখুন ফুলে ডাবল হয়ে গেছে। এবার হাতে চেপে চেপে আমি হাওয়াটা বের করে দিয়ে আবার একটু মাখিয়ে নিচ্ছি।
যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি নতুন হয়ে থাকো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভালো লেগে থাকলে একটা লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। দেখো আমি ডোটা কিছুক্ষণ মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়ার পর এবার এবার রুটি করার একটা চাকি নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে প্রথমে আমি শুকনো ময়দা একটু দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি দুভাগে ভাগ করে নিচ্ছি, দুটো পিৎজা তৈরি করব। তারপরে এইভাবে গোল করে হাতে একটু করে চ্যাপটা করে বড় করে নিলাম। তারপরে বেলন দিয়ে একটা রুটির সাইজ করে বেলে নিচ্ছি। দেখুন অল্প খরচেই বাড়িতে খুব সহজেই পিৎজা বানিয়ে নেওয়া যায়, দোকান থেকে বেশি দাম দিয়ে না কিনে এইভাবে আপনারাও খুব সহজে বাড়িতে পিৎজা বানিয়ে নিতে পারেন। আর এই পিৎজাটা আমি একটা এই প্লেটের মধ্যেই বেক করব, তার জন্য প্লেটটাকে প্রথমে আমি সাদা তেল মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার যেটা বেলে রেখেছি রুটির মতো ওটা আমি ওই প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এই সাইডে একটু বড় থাকলে এইভাবে হাত দিয়ে এভাবে পুরো প্লেটটা সাইজ করে দিলেই হয়ে যাবে। আমি এইভাবে হাত দিয়ে চারিদিক সমান করে দিচ্ছি। চারিদিক সমান করে দেওয়ার পর এবার সাইডগুলো এইভাবে হাতে করে আস্তে আস্তে করে সাইডগুলো এইভাবে চেপে চেপে দিলাম। দেওয়ার পর এবার একটা আমি কাঁটা চামচ নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে এভাবে ছিদ্র ছিদ্র করে দিচ্ছি। এইভাবে করে দিলে হবে কি, পিৎজাটা পুরো ফুলে যাবে না, পিৎজা তাহলে খুব সুন্দরভাবে দোকানের মতো হয়ে যাবে। এইভাবে কাঁটা চামচ দিয়ে আমি দেখুন পুরোটাই ছিদ্র করে দিলাম। তারপরে এখানে পিৎজা সস নিয়েছি। এবার এর মধ্যে বেশ কিছুটা পিৎজা সস দিয়ে দিলাম। দিয়ে একটা চামচ নিয়ে চামচের উল্টো দিক দিয়ে এইভাবে চারিদিকে মাখিয়ে দিচ্ছি। পুরো পিৎজাটাই আমি মাখিয়ে দেব। আমি এটা পুরো একে একে দোকানে যেভাবে পিৎজা তৈরি করে সেইভাবেই সাজিয়ে নিচ্ছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি চিজ। চারিদিকে ভালো করে চিজটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এবার আমি ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। আমি এখানে সরু সরু করে পেঁয়াজ কেটেছি, এখানে চাইলে আর একটু বড় সাইজ করেও রাখতে পারেন। এখানে আপনারা পছন্দ মতো যে ক্যাপসিকাম, রেড বেল পেপার এইসব দিয়েও সাজাতে পারেন। আমি এখানে এরপরে দিয়ে দিচ্ছি যে চিকেনগুলো ভেজে রাখলাম সেই চিকেনের টুকরোগুলো। দেওয়ার পর ওপর থেকে আমি আবার কিছুটা চিজ দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি করে চিজ দিচ্ছি, চিজটা দিলে খুব বেশি ভালো লাগে খেতে, তার জন্য আমি চিজটা বেশি দিচ্ছি। এবার আমি একটু অরিগানো দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। অরিগানোটা অবশ্যই লাগবে, নাহলে দোকানের মতো পিৎজার টেস্ট আসবে না, তাই অরিগানোটা অবশ্যই দেবেন। দেওয়ার পর দেখুন আমার পিৎজা সাজানো রেডি হয়ে গেছে। এবার এটা আমি বেক করতে দেব। তার জন্য গ্যাসের ওপর কড়াই বসিয়ে দিয়েছিলাম আগেই, প্রিহিট করে নিলাম কড়াইটা, এক মিনিট আগেই বসিয়েছিলাম।
এবার আমি যে পিৎজার প্লেটটা খুব সাবধানেই দিয়ে দিলাম, যে সাঁড়াশি দিয়ে আমি মাঝখানে ভাবে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, কেন এটা খুব গরম। দেওয়ার পর আমি ঢাকা দিয়ে এটা কুড়ি মিনিট রেখে দেব। এই মাঝখানে আমি আর একটা পিৎজা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন বাড়িতে খুব কম খরচেই একেবারে দুটো পিৎজা তৈরি হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা দোকান থেকে না কিনে আপনারাও এইভাবে খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারেন, আর খুব কম খরচেই দুটো পিৎজা তৈরি হয়ে যাবে। বাচ্চারা বায়না করলে বা নিজেরও খেতে ইচ্ছা করলে এইভাবে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এর জন্য আমি আবার আর একটা প্লেট নিয়ে নিয়েছি, দেখুন এটাকেও তেল ব্রাশ করে নিচ্ছি। এই প্লেটটাতে আমি আর একটা বেক করে নেব, এটাও ঠিক আগের মতোই আমি সাজিয়ে নিচ্ছি। আর একটা কথা আমার বলা হয়নি, আমি যে পিৎজাটা বেক করতে দিলাম আমি গ্যাসের হিটটা কিন্তু মিডিয়াম করে রেখেছি। মিডিয়ামে আমি কুড়ি মিনিট ওটা বেক হতে দিয়েছি। প্রথমে প্রি হিট করে নিয়েছিলাম হাই হিটে, তারপরে মিডিয়াম হিটে ওটা বেক করতে দিয়েছি। আর যদি মোটা করা হয়ে থাকে তাহলে একটু কুড়ি মিনিটের বেশি সময় লাগতে পারে। আমার যেহেতু এটা নন স্টিকে তাই কুড়ি মিনিটেই বেক হয়ে যাবে। দেখুন এই পিৎজাটাও আমার সাজানো হয়ে গেল, এটাও বেক করে নেব। এদিকে আমার কুড়ি মিনিট হয়ে গেছে। কুড়ি মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। দেখুন চিজটাও খুব সুন্দরভাবে গলে গেছে। এবার আমি একটা টুথপিক নিয়ে চেক করে নিচ্ছি। দেখুন টুথপিকটা পুরো ক্লিন, তার মানে একেবারে সুন্দরভাবে বেক হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এটা খুব সাবধানে তুলতে হবে। এভাবে আমি খুন্তি আর একদিকে সাঁড়াশি ধরে আস্তে করে তুলে নিলাম। দেখুন খুব সুন্দর মতো হয়ে গেছে। এটা নামিয়ে রেখে এবার আর একটা যে আমি তৈরি করলাম সেটা বেক করতে দিচ্ছি। এটা ওই একইভাবে কুড়ি মিনিট সময় নিয়েই বেক করে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত কম খরচে দুটো পিৎজা তৈরি হয়ে যাচ্ছে। আর খুব সহজভাবেই আমি দেখালাম চিকেন পিৎজা একদম পুরো দোকানের মতনই হয়েছে। দুটোই আমার তৈরি হয়ে গেছে। যেটা আগে তৈরি করেছি সেটা কেটে দেখাবো, আর যেটা এখন তৈরি করলাম ওটা ভীষণ গরম, ওটা আমি সাইডে সরিয়ে রাখছি। এবার একটা ছুরি নিয়ে কেটে দেখাচ্ছি, একদম দোকানের মতো হয়েছে। আর খুব সহজভাবেই দেখতে পেলেন তৈরি করে দেখালাম। টেস্ট কিন্তু একদম দোকানের মতো। আপনারা এইভাবে বানিয়ে নিয়ে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। আর ভালো লেগে থাকলে তো একটা লাইক আর শেয়ার করে দেবেন। এই যে দেখুন একদম দোকানের মতো হয়েছে, খেতেও একদম দোকানের মতনই টেস্ট। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।